তবে আমি একটা জিনিস খুব লক্ষ্য করতেছি, মুন্নির কপালটা মনে হয় আল্লাহ ঘুরাই দিবি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কারণ হলো কি, এতগুলো ভালো দর্শক অনেক শিল্পীর করেই পাই না, তাই না?
হ্যাঁ পাওয়া যায় না। হ্যাঁ
খুব হই হল্লা করে, খুব মানে টেনশনে ফেলা দেয়।
এরা না
কিন্তু মুন্নি নিয়ে দাঁড়ানোর পর যে দর্শকগুলো পাইছি এতটাই ভালো লাগতেছে।
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বেঈমান রে তুই কি করলি।
ওস্তাদ, তাহলে গান তো গাইলই, তো চলেন আমরা অন্য এক সাইডে যাই।
হ্যাঁ হ্যাঁ, গান তো একটু আমরাও শুনলাম। তো ভাই
গান আর একটা গান গান, আর একটা গান গান।
বাবা মানে বলার আগেই
ওস্তাদ মুন্না ভুগ আর একটা গান গান,
ভাই আমার তো ধরেন সময় একটু শর্ট, আমরা তো একটু চলে যাবার চাচ্ছি।
আর একটা গান শোনান।
ভাই যতই সময় সংকট হোক, আমাদের এই বাজারে আপাতত আর একটি গান মুন্নি আফাক দিয়ে একটি গান শোনান, আমাদের রিকোয়েস্ট আর একটি গান শুনতে চাই।
তাই না মন নেই কি বলে সেটাই তো শোনার বিষয়।
হ্যাঁ মুন্নি আফা আর একটি গান আমাদের শোনান।
না আপা, কথা হচ্ছে যে এরা যেহেতু দর্শক অনুরোধ করতেছে, কিন্তু শোনানোটা আসলে উচিত, তাই না ওস্তাদ?
ঠিক আছে
এটা অবশ্য ঠিক, কারণ হলো কি দর্শকের উপরেই তো আমারে নির্ভর।
না আমাদের হ্যাঁ ডিফেন্স করে দর্শকের মন দিয়েই।
হ্যাঁ
এখন যদি তাদের মনে যদি ব্যথা দিয়ে যায় তাহলে তার হবে না, তাই না?
হ্যাঁ,
তাই দেখছেন ওস্তাদ, মানে আর একটা শোনালে খুশি হবি। আমার মনে হয় যত গান শুনবে তত ওদের ভালো লাগছে, তাই না?
তবে আমি একটা জিনিস খুব লক্ষ্য করতেছি, মুন্নির কপালটা মনে হয় আল্লাহ ঘুরাই দিবি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কারণ হলো কি, এতগুলো ভালো দর্শক অনেক শিল্পীর করেই পাই না, তাই না?
হ্যাঁ পাওয়া যায় না। হ্যাঁ
খুব হই হল্লা করে, খুব মানে টেনশনে ফেলা দেয়।
এরা না
কিন্তু মুন্নি নিয়ে দাঁড়ানোর পর যে দর্শকগুলো পাইছি এতটাই ভালো লাগতেছে তো বলার মতো না।
ওস্তাদ, তবে ভাইরা কিন্তু মানে নিশ্চুপ মারে কিন্তু গান শোনে, মানে খুব ভালো লাগে।
একেবারে একেবারে। আচ্ছা ঠিক আছে, তোমার ভক্তরা যেহেতু আশেপাশে ঘিরে নিছে, আর একটা ভালো গান তুমি শোনাও।
এরা সব সঙ্গীত প্রিয় মানুষ, তাছাড়া থাকতো না তো।
হ্যাঁ হ্যাঁ শোনাও।
গান ধরেন।
ঠিক আছে। পীড়িতেরা গুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বেঈমান রে তুই কি করলি, পাষাণ রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বেঈমান রে তুই কি করলি, পাষাণ রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রেম করিয়া তোমার সনে শান্তি পেলাম না জীবনে রে, প্রেম করিয়া তোমার সনে শান্তি পাইলাম না জীবনে রে। ওরে রাত্রি সারা বিনা চিতায় আমারে তুই জ্বালাইলি, রাত্রি সারা বিনা চিতায় আমারে তুই পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বেঈমান রে তুই কি করলি, পাষাণ রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি। অবলা সরলা পাইয়া প্রেম নামে ধোকা দিয়া রে, অবলা সরলা পাইয়া প্রেম নামে ধোকা দিয়া রে। ওরে আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি, আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি, পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বেঈমান রে তুই কি করলি, পাষাণ রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
কোন পাকাল করে বন্দি আমারে করিল সন্ধিরে, কোন পাকাল করে বন্দি আমারে করিল সন্ধিরে। ওরে আমি আকাশ দেওয়ান কান্দি আমারে তুই কি করলি, আমি আকাশ দেওয়ান কান্দি আমারে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি শালি, প্রাণ বেঈমান রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি শালি। পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি শালি, প্রাণ বেঈমান রে তুই কি করলি, পাষাণ রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি শালি, আরে পুইরা পুইরা বানাইলি শালি, আরে পুইরা পুইরা বানাইলি শালি, আরে পুইরা পুইরা বানাইলি শালি।
সুন্দর।
ভালো লাগছে না?
কঠিন গান।
হ্যাঁ
ফরিদ, গান তো মেলাই শুনলাম, খুব ভালো লাগলো আর কি।
ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ
আসলে মনের থেকেই যাচ্ছে না যে মুন্নির গান আরো না শুনে যাই, কিন্তু তো যাইতে তো হবেই, বাধ্য, যাওয়াই তো বাধ্য, যেহেতু আইছি অনেক দূর থেকে, যাওয়াই লাগবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু মনে হচ্ছে যে আরো সারাদিন ওর গান শুনি, এতটাই ভালো লাগতেছে।
মানে যাইবার পারবেন না, না ওস্তাদের সামনে গেলে আবার ধরবে নি,
না ধরা তো সেটা পরের বিষয়,
সারাদিন চলবে না।
কথা ঠিক আছে, কারণ সারাদিন আমরাও যাচ্ছি যে মুন্নির গান শুনি, কিন্তু থাকতে তো পারতেছি না, যেতে হবে। তো সুপ্রিয় দর্শক, হয়তো মুন্নির গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটা কথা বলি, সেটা হলো কি, আমার তরফের থেকে আমি আপনাদের কাছে দাবি করছি মুন্নির জন্য একটু ভালোবাসা, আপনাদের একটু ভালোবাসা পাইলেই হয়তো এক সময় বড় একজন শিল্পী হতে পারবে, বড় গায়ক হতে পারবে।
ভালো, সেটাই।
তো আজকের মতো এখানেই, যদি বলায় চলায় ভুল বেদবি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং মুন্নির গান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো হয়তো আজকের মতো বিদায়, অন্য এক সময় আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।